এই ভারতীয় স্ক্রিপ্ট এখানে রূপায়িত করার কাজে নেমেছে কিছু মানুষ। নাহলে তাদের কি স্বার্থ আছে? ষোলো বছর সতেরো বছরে আওয়ামী লীগ কি করেছে আপনি সেগুলি ইনভেস্টিগেশন করে দেখান, মানুষকে বলেন এটা করেন এটা করেন, কনস্ট্রাকটিভ ওয়েতে বলেন। বাংলাদেশকে নিয়ে ঠাট্টা রসিকতা মেতে উঠেছে, বাংলাদেশের মানুষকে নিয়ে ছিনিমিনি খেলা শুরু করেছে। এই দেশকে লুট করে মহিলা, আবার বলে আমার বোন আমারে বলে তুমি পনেরো কোটি মানুষকে খাওয়াও, রোহিঙ্গাদের খাওয়াতে পারবা না। ছি, এখন তো সে নাই, আমরা খাচ্ছি না। আমাদের কি উচিত? আমাদের উচিত তারা বাংলাদেশকে যেভাবে লুট করেছে, এই লুটের লুটের অর্থ ফেরত আনা, লুটের চিত্র মানুষের কাছে তুলে ধরা। এখন একটা এক্সাম্পল দেই, লুটের চিত্র তুলে ধরা, লুট আনা, এটা কে করবে? দুর্নীতি দমন কমিশন। এটা কোন দুর্নীতি দমন কমিশন করবে? আওয়ামী লীগের করা দুর্নীতি দমন কমিশন ওরা করবে এটা? তাহলে আমার একটা দুর্নীতি দমন কমিশন গঠন করা দরকার। এখন পর্যন্ত এটা গঠন করা হয়নি। এখন আমরা যখন গঠন করার দিকে এগোচ্ছি, এখন সমালোচনা হচ্ছে ওই ফ্যাসিস্টদের রেখে যাওয়া আইনে কেন আপনারা করছেন? আরে ভাই, আবার একজন একটা বক্তব্য শুনলাম, বললো যেরকম পিপিজিপি সরকারি কৌশলী তাদেরকে নিয়োগ দিয়েছি। আমি বললাম একটা জায়গায় যে চার হাজার পিপিজিপিকে নিয়োগ দিয়েছি, আশি নব্বই হাজার অ্যাপ্লিকেশনের মধ্যে থেকে স্ক্রুটিনি করে। আপনারা জানেন বাংলাদেশে কত দল, একটা দল তার কর্মী আমি জানতাম বিশ জন, আর দুইশো জনের লিস্ট নিয়ে আসছে পিপিজিপি বানাতে হবে। আপনারা তো বুঝেন দেশে কি হয়, এইগুলির স্ক্রুটিনি করা। একজন আপনার উপদেশ দিল কেন একটা আইন করে ফেললেই তো হতো। ভাই একটা বিনয়ের সাথে বলি, আমি যদি সরকারি কৌশলীতে নিয়োগের আইন করি, পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে তাদের পরীক্ষা নেই, তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেই, তাহলে আমার কমপক্ষে এক বছর সময় লাগবে। তাহলে এই এক বছর বাংলাদেশে কোর্টে কোনো সরকারি উকিল থাকবে না? কারণ আওয়ামী লীগ আমলে নিয়োগ করা উকিল তো সব পালাইছে, সাড়ে চার হাজারের মধ্যে সোয়া চার হাজার পালাই গেছে, আর বাকিরা দাবি করতেছে তারা আসলে আওয়ামী লীগ না। তাহলে আপনি আমার বলেন, এক বিসিএস পরীক্ষার মাধ্যমে সরকারি কৌশলীকে এক বছর আগে নিয়োগ করা যায়? সম্ভব? জীবনে শুনছেন বিসিএস পরীক্ষা এক বছরে তো করা যায় না। তাহলে একটা বছর এই সমস্ত কোর্ট খালি থাকবে, আওয়ামী লীগের লোকের কারো বিচার হবে না? তা আপনারা যখন এগুলো শুনবেন, আপনি একটু চিন্তা করবেন, আমি তো আমি কি খালি উত্তর দিতে থাকবো নাকি আমি কাজ করব? আজকে শনিবার ছিল, বিনয়ের সাথে বলি, আজকে তো অফিস করে আসছি, দশটার সময় অফিসে আসছি, অফিস থেকে এখানে আসছি। আমি কি কাজ করব?
স্যারও করতেছে, প্রফেসর ইউনূসও করতেছে।
সবাই করেন, শফিকও করে, প্রফেসর ইউনূসও করে, শুক্রবার অফিস করে, সবাই করে। আমাদের প্রত্যেকটা উপদেষ্টা, প্রত্যেকটা উপদেষ্টা আমি আপনাদেরকে কনফার্ম করছি, অনেককে ভিজিবল দেখেন না, হয়তো খুব বেশি ওনারা পরিচিত না, অনেক কিছু প্রচার করেন না। আমি আজকে আদিল ভাইকে ফোন করলাম, উনি চিটাগাঙে গেছে কাজে, মিনিস্ট্রির কাজে, সন্ধ্যার সময় আসবে।
একটা জিনিস একটু বোঝার চেষ্টা করবেন, পলিটিক্যাল গভর্নমেন্ট যখন দেশ চালায় তার পিছনে একটা বিরাট পলিটিক্যাল পার্টি থাকে, বিরাট ফোর্স থাকে, একটা গ্রুপ হিসাবে তারা বছরের পর বছর পলিটিক্স করতে থাকে। আমরা কেউ কাউকে ঠিক মতো চিনি না, অল্প কয়েকজনকে চিনি, একসাথে আসলাম, অল্প কয়েকজন মানুষ। আর এই বিপ্লব পরবর্তী সময় মানুষের অনেক এক্সপেকটেশন থাকে, অনেক রাগ থাকে, অনেক ক্রোধ থাকে, অনেক হিংসা থাকে, অনেক অবিশ্বাস থাকে, অনেক প্রত্যাশা থাকে, অনেক স্বপ্ন থাকে। স্বাভাবিক সময়ের যেটা অনেক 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 গুণ বেশি। এগুলি ম্যানেজ করা সোজা না। সোজা যদি হতো তাহলে তো আরব দেশগুলোতে বিপ্লবের পরে এই অবস্থা হতো না, ইতিহাস তো এটা বলে না। তো ধরেন আমাদের কাজের সমালোচনা করবেন, কোনো সমস্যা নাই, বলবেন যে ঠিক আছে আমার কিছুই পারতেছি না, ফাইন। কিন্তু যখন ব্যক্তিগত চরিত্র হনন করা হয় সম্পূর্ণ মিথ্যা আজগুবি ভিত্তিহীন তথ্য দিয়ে, তখন মনে হয় সমালোচনাটা আসলে অসৎ উদ্দেশ্যে করা, এই সরকারকে শক্তিহীন করা, অনৈক্য, এই মানুষের আন্দোলনকারী মানুষের মধ্যে অনৈক্য নিয়ে আসা, দেশকে ডিস্টেবিলাইজ করা, পরাজিত শক্তিকে হাতে অস্ত্র তুলে দেওয়ার অভিপ্রায়গুলি করা হয়। এবং তখন মনে হয় এই দেশকে ঘিরে আমাদের এক প্রতিবেশীর যে স্ক্রিপ্ট আছে না, এই দেশে আমরা এই শেখ হাসিনা চলে গেলে দেশ আর কেউ চালাইতে পারবে না, অথবা দেশ উগ্রবাদীদের খপ্পরে পড়বে, তার কোনো বিকল্প নাই। এই ভারতীয় স্ক্রিপ্ট এখানে রূপায়িত করার কাজে নেমেছে কিছু মানুষ। নাহলে তাদের কি স্বার্থ আছে? ষোলো বছর সতেরো বছরে আওয়ামী লীগ কি করেছে আপনি সেগুলি ইনভেস্টিগেশন করে দেখান, মানুষকে বলেন এটা করেন এটা করেন, কনস্ট্রাকটিভ ওয়েতে বলেন, কনস্ট্রাকটিভ ওয়েতে বলেন। আপনি আমার যদি বলেন একটা আইন করে আমি পিপিজিপি নিয়োগ করব, এটা তো কনস্ট্রাকটিভ সাজেশন হলো না রে ভাই। আমাকে কনস্ট্রাকটিভ সাজেশন দেন, তাহলে আমি কী করতাম? আমি কোর্ট খালি রাখতাম, কি করতাম? আপনাদের সবার কাছে প্রশ্ন করলাম, কী করতাম আমি, কি করব? এখন আমাদের যদি আমাদেরকে যদি আরও সমর্থন করেন, কনস্ট্রাকটিভ সমালোচনা করেন, ঠিকমতো গাইড করেন, এই সরকার যদি সফল হয়, আমরা এই ফ্যাসিস্ট শেখ হাসিনা রেজিমের প্রত্যাবর্তনের স্বপ্নকে ধূলিসাৎ করতে পারবো।